ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। সকাল সাতটায় শুরু হয়েছে ভোট, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ভারতের তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের আটাশিটি আসনে চলছে ভোট। প্রার্থী সংখ্যা এক হাজার দুশো ছয় জন। এর মধ্যে কেরালার বিশটি আসনের সবকটিতেই ভোট হচ্ছে। এছাড়া কর্ণাটকের পনেরোটি, রাজস্থানের তেরো, উত্তরপ্রদেশের আট, মহারাষ্ট্রের আট, মধ্যপ্রদেশের ছয়, আসামের পাঁচ, বিহারের চার, ছত্তিশগড়ের তিন ও পশ্চিমবঙ্গের তিনটি আসনেও চলছে ভোট। পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। এই তিন আসনের প্রার্থী সাতচল্লিশ জন। তাদের মধ্যে রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই তিনটি আসনেই জয় পায় বিজেপি। যে কারণে এই তিন আসন বিজেপি ধরে রাখতে পারে কিনা সেদিকে নজর রয়েছে সবার। দ্বিতীয় ধাপে ভাগ্য নির্ধারণ হতে যাচ্ছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী, লোকসভার স্পিকার ওম বিড়লা, কংগ্রেস নেতা শশী থারুর, বলিউড অভিনেত্রী হেমামালিনী সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।